আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على خاتم الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأوحينا إلى أم موسى أن أرضعيه، فإذا خفت عليه فألقيه في اليم ولا تخافي ولا تحزني، إنا رادوه إليك وجاعلوه من المرسلين. فالتقطه آل فرعون ليكون لهم عدوا وحزنا، إن فرعون وهامان وجنودهما كانوا خاطئين. সুপ্রিয় ভিউয়ার্স, আপনাদের সম্মুখে সূরা কাসাসের সাত এবং আট নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আমরা আজকে আলোচনা করব বনি ইসরাইলের জলিলুল কদর নবী এবং রসুল হযরত মুসা আলাইহিস সালাম, যার কথা কোরআনের প্রতিটি পাড়ায় পাড়ায় আছে। হযরত মুসা আলাইহিস সালাম ফেরাউনের কবল থেকে কিভাবে রক্ষা পেলেন, তার মায়ের সেই বেদনা, আল্লাহর সেই সান্ত্বনা, আল্লাহর সেই সান্ত্বনা, আল্লাহর সেই ওয়াদা, মাকে সান্ত্বনা প্রদান করা এবং মুসা আলাইহিস সালামের বোনের ভাইয়ের জন্য ঝুঁকিপূর্ণ মহব্বত এবং ভালোবাসা কি পর্যন্ত ছিল, সেই ঘটনাটি আপনাদের সম্মুখে তুলে ধরব খুবই সংক্ষেপে। আল্লাহ তাআলা বলেন, ওয়া আওহাইনা ইলা উম্মি মুসা, আমি প্রত্যাদেশ করলাম মুসার মার কাছে। মুসার মায়ের দিলে আমি ঢেলে দিলাম কথা। কি সেই কথা? আন আরদিইহি, হে মুসার মা, আপনি মুসাকে দুধ পান করাতে থাকুন। ফেরাউন নির্দেশ জারি করেছে জ্যোতিষীদের পরামর্শে। জ্যোতিষীরা তাকে বলেছে যে আপনার রাজত্বে এমন একজন সন্তান জন্মগ্রহণ করবে, এমন একজন ছেলে জন্মগ্রহণ করবে যে ছেলে আপনার রাজত্ব ধ্বংস করবে। সেই জন্য সে ফরমান জারি করেছিল যে কোনো পুত্র সন্তান জন্ম নেওয়ার সাথে সাথেই তাকে জবাই করা হবে, তাকে হত্যা করা হবে। এক পর্যায়ে দেখা গেল হত্যা করতে করতে নিঃশেষ হয়ে যাওয়ার পথে পুরুষের সংখ্যা। সেই জন্য সে বলল, আদেশ পরিবর্তন করে বলল, এক বছর মারবেন, এক বছর জীবিত রাখবেন। যে বছর জীবিত রাখার নির্দেশ সেই বছর জন্ম নিলেন হজরত হারুন আলাইহিসসালাম, যিনি মুসা আলাইহিসসালামের আপন ভাই এবং ভাই ভাইয়ের হক আদায় করেছিলেন। ভাই যখন নবী হন তখন তার ভাইয়ের জন্য দরখাস্ত করলেন যে হারুন আখি, আমার ভাইকেও আল্লাহ তুমি নবী বানিয়ে দাও। হুয়া আফসাহু মিন্নি, তিনি আমার চেয়ে অত্যন্ত ফসিহুল লিসান, সুস্পষ্টবাদী, আমার জবানের মধ্যে ত্রুটি রয়েছে, আল্লাহ আমার ভাইকে তুমি নবী বানিয়ে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর দোয়া কবুল করলেন, তার ভাইকেও দুইজনেকেই আল্লাহ নবী বানিয়ে দিয়েছেন। সেই মুসা আলাইহিস সালামের মা এমন সময়ে সন্তান প্রসব করলেন যে বছর নির্দেশ দেওয়া হয়েছে যে ছেলে হওয়া মাত্রই তাকে জবেহ করা হবে। ঘরে ঘরে তল্লাশি দিয়ে গর্ভবতী নারীদের তালিকা সরকারের কাছে নেওয়া হচ্ছে, ফেরাউনের দরবারে পাঠানো হচ্ছে। এরকম ঝুঁকিপূর্ণ অবস্থায় হযরত মুসার মাকে আল্লাহ পাক সান্ত্বনা দিলেন, হে মুসার মা, আপনি চিন্তা করবেন না, আরদিইহি, আপনি তাকে দুধ পান করান। ফাইদা খিফতি আলাইহি, অতঃপর যখন আপনার ভয় হবে যে আর তাকে রক্ষা করতে পারবেন না, বাঁচাতে পারবেন না, আপনি ধরা পড়ে যাবেন, ফালকিহি ফিল ইয়াম্মি, তাকে সমুদ্রে সিন্দুক দিয়ে ভাসিয়ে দিন।
ওয়ালা তাখাফি, এবং আপনি ভয় করবেন না যে সিন্ধুকের মধ্যে পানি উঠে আপনার সন্তানকে আমি মেরে ফেলবো, নীল নদে ভাসিয়ে দিবেন, দুশ্চিন্তা মুক্ত থাকবেন। ওয়ালা তাহজানি, ভয় করবেন না প্রাণনাশের, দুশ্চিন্তা করবেন না আপনার সন্তানের কি হবে। ইন্না রাদ্দুহু ইলাইকি, নিশ্চয় আমি আপনার কুলের শিশু আপনার কুলে আবার ফিরিয়ে দিব। ইন্না রাদ্দুহু ইলাইকি, নিশ্চয়ই আপনার কাছে আমি আপনার সন্তানকে আবার ফিরিয়ে দিব। আর জেনে রাখবেন, ওয়াজাইলুহু মিনাল মুরসালিন, তাকে আমি রসুলদের অন্যতম বানিয়েছি, আমি তাকে রসুল বানিয়েছি, আপনি চিন্তা করবেন না। এরপরের ঘটনা আপনারা জানেন, যখন ফেরাউনের দাসীরা, যখন সিন্ধুক যেখানে বাঘের ভয় সেখানেই রাত হয়, সেখানেই সন্ধ্যা হয়, যেদিকে বিপদ সেদিকেই সিন্দুক যাচ্ছিল, ফেরাউনের ঘাটে গিয়ে লাগলো। দাসীবাদীরা ফেরাউনের ঘাটে সেই সিন্দুককে আবিষ্কার করলো। তারা সিন্দুকটি খোলার পরে দেখলো ফুটফুটে একজন শিশু। হযরত আসিয়া ছিলেন নিঃসন্তান, বললেন কুররাতু আইনি ওয়া আইনু কুররাতু আইনু কুররাতু আইনিল্লি ওয়ালাক, আমার এবং আপনার জন্য চক্ষু শীতলকারী হবে এই সন্তানটি। লা তাকতুলুহু, তুমি তাকে হত্যা করো না। আসা আন ইয়ানফা'না, ভবিষ্যতে আমাদের উপকারে আসবে। আও নাত্তাখিযাহু ওয়ালাদা, অথবা আমরা তাকে সন্তান বানিয়ে নেব। ওয়া হুম লা ইয়াশউরুন, তারা জানে নাই সেই সন্তানটি কে। ওয়াসবাহা ফুআদু উম্মি মূসা ফারিগা ইন কাদাত লাতুবদি বিহি লাউলা আর রাবাতনা আলা কলবিহা লিতাকুনা মিনাল মুমিনিন। এদিকে মার প্রান্ত অষ্টাগত, তিনি তো ধৈর্য রাখতে পারতেছেন না। আল্লাহ পাক বলেন, আমি যদি তার দিলকে বেঁধে না দিতাম, তার অন্তরকে যদি আমি বেঁধে না রাখতাম, তাহলে তো তিনি প্রকাশই করে ফেলতেন, ধরা পড়ে যেতেন। ওয়াকালাত লিউখতিহি কুসসিহি ফাবাসুরাত বিহি আন জুনুবিন ওয়া হুম লা ইয়াশউরুন। এদিকে তার বোন দেখতেছিলেন সিন্দুক কোন দিকে যায়, তার ভাই কোন দিকে যাচ্ছে, ভাইয়ের খবর রাখতেছিলেন দূর থেকে, যেন তারা কেউ টের না পায়।
ওয়াহাররামনা আলাইহিল মারাদিআ মিন ক্বাবলু। এই সন্তানকে বাঁচাতে এখন একজন দাত্রী দরকার, যার দুধ পান করে সন্তানটি বেঁচে থাকবে। ঘোষণা দেওয়া হলো, একজন দাত্রী নিয়ে আসো। এই কৌশলে হযরত মুসা আলাইহিস সালামের বোন ভাইয়ের ভালোবাসায় ঝুঁকি নিয়ে এগিয়ে গেলেন এবং তাদেরকে বললেন, আমি তোমাদেরকে বলতে পারি, হাল আদুল্লুকুম, আমি কি তোমাদেরকে পথ প্রদর্শন করব না, আলা আহলি বাইতিন, এমন একটি পরিবারের, ইয়াকফুলুনাহু, যে তাদের দায়িত্ব নিবে, তার দায়িত্ব নিবে, কফিল হবে। আল্লাহ পাক এর আগের আয়াতে বলতেছেন, আমি স্তনের দুধ পান করা মিশরের সকল মহিলার স্তনের দুধ পান করা আমি হারাম করে দিলাম। হযরত মুসা আলাইহিস সালামকে দুধ পান করানোর চেষ্টা অনেক মহিলাই করেছে, কিন্তু কেউ কারো দুধ তিনি পান করেননি। মুসা আলাইহিস সালামের মাকে যখন তার বোন প্রস্তাব করেছেন, তখন সাথে সাথেই তাকে নেওয়া হয়েছে এবং তিনি সাথে সাথেই দুধ পান করেছেন।
ফারাদাদনাহু ইলা উম্মিহি কাই তাকাররা আইনুহা ওয়ালা তাহজানা ওয়ালিতা'লামা আন্না ওয়া'দাল্লাহি হাক্কুন ওয়ালাকিন্না আকসারাহুম লা ইয়া'লামুন।
আল্লাহ পাক বলেন, অতঃপর আমি তার মায়ের কাছে তার সন্তানকে ফিরিয়ে দিলাম, প্রত্যাবর্তন করলাম, কায় তাকাররা আইনুহা, যেন তার চক্ষু শীতল থাকে, ওলা তাহজানা, সে যেন আর দুশ্চিন্তাগ্রস্ত না হয়, ওয়ালি তা'লামা, এবং সে যেন জেনে রাখে যে আল্লাহ যা ওয়াদা করেন সেটা সত্যি সত্যিও করেন এবং তা বাস্তবায়িত হয়। ওয়ালাকিন্না আকসারাহুম লা ইয়ালামুন, কিন্তু অধিকাংশ মানুষ আল্লাহর মাহাত্ম্যের ব্যাপারে খবর রাখে না, জানে না। সুপ্রিয় ভিউয়ার্স, আজ এ পর্যন্ত।